আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে এসেছি যেগুলো কিনা আমাদের টেবিলের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলবে। এগুলো হচ্ছে গিয়ে গ্লাস প্রোডাক্ট, H N S glassware, hundred percent made in Bangladesh. তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমি প্রোডাক্টগুলো দেখাতে। প্রথমেই যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে গিয়ে রাইস প্লেট। এগুলো হচ্ছে গিয়ে সাড়ে দশ ইঞ্চি সাইজের রাইস প্লেট। দেখতেই পাচ্ছেন কতটা স্বচ্ছ এবং কতটা সুন্দর। এই ছয় পিসের সেটটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো নিরানব্বই টাকায়। মাত্র বারোশো নিরানব্বই টাকায় আপনারা এই প্লেটগুলো পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু ওভেন প্রুফ। আমাদের প্রতিটি প্রোডাক্টই ওভেন প্রুফ। তারপরে যেটি দেখাবো এটি হচ্ছে গিয়ে নৌকা শেপের সার্ভিং ট্রে। দেখতেই পাচ্ছেন যে তিনটি তিন সাইজের রয়েছে। এটি হচ্ছে গিয়ে আমি দেখাচ্ছি, বড় যে সাইজটি আছে এটি হচ্ছে গিয়ে বারোশো এমএল। তারপরে যে সাইজটি আছে এটি হচ্ছে গিয়ে আটশো এমএল। তারপরে যে সাইজটি আছে এটি হচ্ছে গিয়ে চারশো এমএল। দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনারা এটিও পেয়ে যাবেন মাত্র বারোশো নিরানব্বই টাকায়। মাত্র বারোশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের এই সার্ভিং ট্রেগুলো। তারপরে রয়েছে কারি বোল, নুডলস বোল বা পাস্তা বোল। এই বোলগুলো কিন্তু আমরা মাল্টিপলও ইউজ করতে পারি। দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর, এগুলো কিন্তু প্লেটের সাথে যায়। রয়েছে এখানে, এটি হচ্ছে গিয়ে বারোশো এমএল এর মধ্যে। তারপরে রয়েছে আটশো এমএল, তারপরে রয়েছে সাতশো এমএল। দেখতেই পাচ্ছেন আপনারা এই তিন সাইজের তিনটি কারি বোল পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো নিরানব্বই টাকায়, মাত্র ছয়। তারপরে রয়েছে যে একটি, এটি হচ্ছে কি খুবই সুন্দর এবং খুবই ইউনিক ডিজাইনের প্রোডাক্টটি। দেখতেই পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে তিন সাইজের সার্ভিং ট্রে বা সার্ভিং ডিশ বলতে পারি আমরা। এটি হচ্ছে গিয়ে দেখুন দুই কেজি দুই লিটার। দেখতেই পাচ্ছেন যে আপনারা, এই যে দেখুন এখানে খাঁজ কাটা ডিজাইনের মধ্যে এটি একটি ডিজাইনিং সার্ভিং ট্রে। তারপরে রয়েছে এক লিটারের, চাইলে এগুলো আপনারা কিন্তু আলাদা আলাদাও নিতে পারবেন। তারপরে রয়েছে পাঁচশো এমএলের। তো আপনারা এটি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো নিরানব্বই টাকা। এটি হচ্ছে গিয়ে ডিজাইনিংটা বাইশশো নিরানব্বই টাকা। আমাদের প্রতিটি প্রোডাক্টই কিন্তু ওভেন প্রুফ। তারপরে রয়েছে প্লেন শেপেরটা, প্লেন শেপেরটাও এটিও হচ্ছে গিয়ে দুই লিটার। তারপরে রয়েছে এক লিটার, দেখতেই পাচ্ছেন সাইজটি। তারপরে রয়েছে পাঁচশো এমএল। আপনারা এটি পেয়ে যাবেন মাত্র উনিশশো নিরানব্বই টাকায়। মাত্র উনিশশো নিরানব্বই টাকা। এই রিজনেবল প্রাইসে যদি আপনারা এই প্রোডাক্টগুলো না পারচেস করতে পারেন সেক্ষেত্রে এটা খুবই দুঃখজনক। আমরা এগুলোতে অফার দিয়েছি। তো ভিউয়ার্স, যারা যারা এই সুন্দর প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা তারা নিজেদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। স্টক কিন্তু সীমিত। সবাইকে ধন্যবাদ।